যদি কেউ মনে করে আমাদেরকে গ্রেপ্তার করবে, গ্রেপ্তার করতে পারুক। আমাদের বাড়িতে বউ বাচ্চা আছে, মা বাবা আছে, তাদেরকে আমাদেরকে অন্ন চুলাতে হয়।
বসে রয়েছেন।
আমাদের আলু দীর্ঘ 25 দিন ধরে কোনো পাইকার কিনতেছে না, কোনো ব্যবসায়ী কিনতেছে না। এখন আমরা আলু বেচতে পারতেছি না। আজকে মাসের শেষ 5 তারিখ, তো 5 তারিখে বাচ্চাদের স্কুলের বেতন দিতে হয়, বাচ্চাদের পড়াশোনার ব্যবস্থা করতে হয়। তো আমরা আলু না বিক্রি করলে কি করবো? পাটের দাম নেই, পাট বিক্রি করতে পারতেছি না। আমরা নিরুপায় হয়ে ডিএম সাহেবের কাছে যাচ্ছি। নির্লজ্জা ডিএম সাহেব 2 দিন আসছে, আমাদের সঙ্গে দেখা করে নাই। ডিএম সাহেবকে আমরা ঘেন্না জানাই। তো আজকে আমরা তাই নিরুপায় হয়ে পথে নামছি। আজকে পথ অবরোধ করবো আমরা।
কতক্ষণ চালাবেন? কতক্ষণ চালাবেন?
যতক্ষণ ডিএম সাহেব আসে নাই, আমাদের দাবি মানে নাই, ততক্ষণ আমাদের এইখানে জীবন গেলেও জীবন যাবে, আমরা এইখানে থাকবো না।
কি মনে করছেন, আলুর দাম কমলো কেন?
আলুর দাম কমলো, ভিন্ন রাজ্যে আলু যাইতে দিচ্ছে না। এখন আমাদের স্টোরেজে আলু আছে, 10 দিন গেলে আলু এমনিতেই ফেলতে হবে। আমাদের পশ্চিমবঙ্গের আলু চাষি, আলু শিল্প সব নষ্ট হয়ে যাবে।
দাঁড়ান না।
বিগত কয়েক বছর ধরে দেখলাম আমরা পাট শিল্পটা ধ্বংস হয়ে গেছে, কেউ মাথা লাগায় না। আজকে আলুর দাম বাড়ছে, কৃষকদের প্রতি জুলুম করা হচ্ছে। তাই আমরা আন্দোলনে আমরা অনিবার্য, আমাদের আলু কিনতে হবে, নাহলে আমাদের গেট খুলতে হবে।
শোনা যাবে না ওনার।
কবে লাস্ট বাইরের রাজ্যে আলু রপ্তানি হয়েছিল?
আমি কৃষক মানুষ, আমি অত হিসেব রাখতে পারি না।
যেখানে 30 টাকা কেজি, 35 টাকা কেজি আলু বিক্রি হচ্ছিল, সেই জায়গায় এখন কত করে বিক্রি হচ্ছে?
আপনার নাম?
আমরা 28 টাকা 25 টাকা ধরে আলু দেবো। এখন তো 22 টাকা 25 টাকা আলু বিক্রি হচ্ছে। আমরা কি করবো? আলুর দাম কমে গেছে, এখন 25 টাকা আমাদের দিনেটায় 21 টাকা 22 টাকা আলু বেশি হচ্ছে, তবু কেউ আলু কিনে না আমাদের।
আপনার নাম?
মনোয়ার হোসেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার বিভিন্ন চিকিৎসার জন্য আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। এবার ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ ও কলকাতার বিভিন্ন সুদক্ষ চিকিৎসকরা কোচবিহারের মেডি ওয়ার্ল্ডে বসছেন। চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে আপনারা যোগাযোগ করতে পারেন কোচবিহার পলিটেকনিক কলেজের ঠিক উল্টো পাশে মেডি ওয়ার্ল্ডে। এখানে বসছেন cardiologist Kaushik Dasgupta, gastroenterologist doctor Kondal Reddy, physician doctor Kumarjit Dutta ও ফিজিশিয়ান ডক্টর সুদীপ্তা চক্রবর্তী। আমাদের ফোন নাম্বার 9907129668 এবং 9735558111।